হাই বন্ধুরা, welcome to my channel Jyotsna Biswas blog শর্টে অনেক অনেক স্বাগত সবাইকে। আশা করি বন্ধুরা তোমরা খুব খুব ভালো আছো। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো বন্ধুরা, প্লিজ প্লিজ ফুল ভিডিওগুলো দেখো। আর আমার ভিডিওগুলো তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে বন্ধুরা। আর আমি রেডি হয়েছিলাম, কিছু ভিডিও বানিয়েছিলাম, দেখে নিও। আর কিছু কথা বলতেই এলাম তোমাদের সাথে। তো বন্ধুরা, যারা যারা এখনও পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, প্লিজ প্লিজ বন্ধুরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে, তার সাথে লাইক করে দেবে, কমেন্ট করে দেবে। আর সাবস্ক্রাইব করে দিও, লাইক করে দিও, কমেন্ট করো। আর ভিডিওগুলোর কোন পার্টটা তোমাদের খুব ভালো লাগছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে বন্ধুরা। আর প্লিজ প্রচুর প্রচুর ভালোবাসা দেবে বন্ধুরা, সাপোর্ট করবে বোনটাকে, ঠিক আছে? বোনটা যাতে এগিয়ে যেতে পারে, বোন, বন্ধু, বৌদি যে যাই বলো, ঠিক আছে, মেয়ে আর বড়োদেরকে জানাই আমার প্রণাম, ছোটদের অনেক অনেক ভালোবাসা। আর কিছু কথা বলতেই এলাম তোমাদের সাথে, তো কীভাবে শুরু করবো বুঝতে পারছি না, তো কি বলবো ভুলে যাচ্ছি। তো বন্ধুরা যেটা বলছিলাম, ঠিক আছে, তো আমার ভিডিওর কোন পার্টটা তোমাদের খুব খুব ভালো লাগছে অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানাবে, ঠিক আছে? কোন পার্টটা তোমাদের খুব ভালো লাগে, ঠিক আছে? আর যারা যারা এখনও পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, প্লিজ বন্ধুরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, তার সাথে লাইক, কমেন্ট আর কমেন্ট সাবস্ক্রাইব করে দিও। আমি কি বলছি বুঝতে পারছি না বন্ধুরা, ভালো লাগছে না। তো প্লিজ প্লিজ ফুল ভিডিওগুলো ওয়াচ করে দেখো বন্ধুরা, আশা করি তোমাদের খুব খুব ভালো লাগবে। আর অবশ্যই কমেন্ট করে জানাবে, ঠিক আছে? আর ফুল ভিডিওগুলো ওয়াচ করে দেখো বন্ধুরা। তো আমি কিছু কথা বলতে এলাম তোমাদের সাথে, তো এই যে আমাকে কেমন লাগছে সেটা বলো, ঠিক আছে বন্ধুরা, কমেন্টের মাধ্যমে জানিও। তো আমি কিছু কথা বলতে এলাম, তো কথাটা হলো রান্না করলাম, ঠিক আছে? রান্না হয়ে গেছে বন্ধুরা। করেছি হলো করলা ভাজা, যেটা ভীষণ তিতো, উস্তের থেকেও করলাটা ভীষণই তিতো, ঠিক আছে, ভীষণ তিতো বন্ধুরা, ওটাকেই খেতে হলো। তো খাওয়া হয়ে গেছে, রান্না করেছি। মাম্মাম সোনাকে কোলে নিয়ে রান্না করতে হয়, ভীষণ কষ্ট হয় বন্ধুরা। আর মাম্মাম কলকাতা থেকে আসার পরে ভীষণ কান্নাকাটি করে, এক জায়গায় থাকে না। এখনও দেখো এখন খেলা করছে, মাথায় লেগেছে, তারপরে মাথাটায় লেগেছে সোনামায়ের, আর এই করে বেড়াই, ওকে বসালেই কান্নাকাটি করে, ঠিক আছে। আর একটু সাপোর্ট আর একটু ভালোবাসা দেবে বন্ধুরা, এটাই চাই। আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবে, লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে, আর ফুল ভিডিওগুলো ওয়াচ করে দেখো। আর আমি বলছি কি হলো, তো বন্ধুরা যেটা বলছিলাম, মাম্মামকে চান করানো হয়ে গেছে, আমারও চান হয়ে গেছে, রান্নাও করেছি, করলা ভাজা, ডিমের ঝোল। তো আমি খুব আমার খুব খিদে পেয়ে গেছিলো। আর অনেক বন্ধুরাই জানো না, আমি সকালে তো আমি সকালে চা আর বিস্কুটটাই খাই, আর কোনো কিছুই খাই না বন্ধুরা, ঠিক আছে? তো আর কোনো কিছুই খাই না আমি সকালবেলায়, এই খাই। আর হাতে ব্যথা করছে, এই হাতটাতে প্রচুর ব্যথা করছে, মোবাইলটাকে ধরে ধরে ভিডিও বানাতে হয়। স্ট্যান্ড আমার একটা যেটা ছিল সেটা তো ভেঙে গেছে বন্ধুরা, আর যেটা বড়টা আছে ওটা যদি এখন নিয়ে আসি তো মাম্মাম ওটাকে ফেলে দেবে, না নড়িয়ে দেবে, ফোনটাও পড়ে যাবে, আমার স্ট্যান্ডটাও ফেলে দেবে। তো যেটা বলছিলাম বন্ধুরা, আমরা কলকাতায় গেছিলাম, তোমরা যেটা জানো কলকাতাতে গেছিলাম, খুব আনন্দ করিনি, অতটা আনন্দ হয়নি। তো আজকে তোমাদের বলবো কলকাতাতে গেছিলাম, তোমাদেরকে বলেওছি সে কথাগুলো। আর কি বলবো, নিজে ভীষণ কষ্ট হচ্ছে। যখন যাই সেখন খুব আনন্দ করে সবাই ডাকে, আয় ঘুরে যা, অনেকেই বলে এটা, কিন্তু নিজের বাড়ি যদি না হয় না বন্ধুরা, কেউই রাখবে না, জানো তো, কেউ রাখবে না। দুদিন, এই দুটো দিন না সবাই রাখবে, সবাই এই দুটো দিনের খাওয়া খরচা দিতেও পারে, আবার নাও দিতে পারে। এখন এমনই দিন হয়ে গেছে না বন্ধুরা, মানে তোমাকে কেউ একবেলাও খেতে দেবে না, দুদিনের তো পরের কথা। আর একটা কথাই বলবো, নিজের বাড়ি যদি না হয় না, তার দিকে কষ্টের কথা আর কি বলবো, নিজের বাড়িটা হওয়ার খুবই দরকার বন্ধুরা। আমরা তো ব্যাঙ্গালোরে ভাড়া থাকি, তোমরা জানো, অনেকেই জানো না, তো নিজের বাড়িটা হওয়ার খুবই দরকার। আর নিজের বাড়ি যদি না, যতদিন না হবে আর আমরা যাব না কলকাতায়, ঠিক আছে? তোমরা ভাববে হঠাৎ দিদি ভাই এইরকম কেন কথা বলছে, হঠাৎ ভাববেই এটা যে বোন এরকম কেন কথা বলছে, নিশ্চয়ই কোনো কারণ আছে, তার জন্যই বললাম। নিজের বাড়ি না হলে আর যাব না কলকাতায়, বুঝতে পারলে? কি বলো তো বন্ধুরা, অনেকটা কষ্ট, ঠিক আছে, অনেকটা এই কষ্টই বুকের মাঝখানে আছে, যেটা কাউকে কখনো বলতে পারি না, ভিডিও করি তাও বলি না। হুম, আমার কষ্টের কথা তো আর নিজের কাছেই আছে, কাউকে আর কিছু বলার নেই। কপালে অনেক অনেক কষ্ট লিখে দিয়েছিল আমার ভগবান, মনে হয় কথাটা বলে না, আমার ভাগ্যটা লেখার কালি তোমার কাছে ছিল না, ওটাই হয়েছে মানে আমার, মানে যখন আমার ভাগ্যটা লিখতে যাচ্ছিল সেখনই মানে কালিটা ফুরিয়ে গেছে, তাই না? কি বলবো বলো।
আর এটাই বললাম যে মা আর কটা দিন পরে যাই আমরা ব্যাঙ্গালোরে, কদিন পরে তো চলেই যাব। তো মা ওই কথাটা বলল, ঠিক আছে, যে আমি কি বলবো কিছু আর বলছি না ওটা, যাই হোক। তো আমি বললাম যে আর কটা দিন পরে যাই, তো আর কি বলবো। তারপরে আসতে তো হবেই আমাদেরকে, যে মেয়েরা পর হয়ে গেলে তো আর বাপের বাড়ি থাকতে পারে না, সে দুদিনের জন্যে থাকলেও মানে সবারই অসুবিধা হয়, এটাই বুঝলাম। যাই হোক, তো তোমাদের দাদা ভাই ব্যাঙ্গালোর থেকে কলকাতায় ড্রাইভিং করে এসেছে, একটা ড্রাইভার, আবার কলকাতা থেকে ব্যাঙ্গালোর এসেছে, তাও একটা ড্রাইভার, ঠিক আছে। এটাই বলবো, তোমাদের দাদা ভাইয়ের মতন ড্রাইভিং কেউ করতে পারে না। আর কি বলবো, এই যে পেছনে যে আছে, এই দেখো পেছনে যার হাত আছে না, সে আমাদেরকে রক্ষা করে, ঠিক আছে, সে আশীর্বাদ নিশ্চয়ই করে। আর এটাই বলবো যে নিজেদের বাড়ি না হওয়া পর্যন্ত আর আমরা যাব না কলকাতাতে, নিজেদের বাড়ি হবে তারপরেই কলকাতাতে যাব, যাতে কেউ না বলতে পারে যে বাড়ি থেকে চলে যা, ঠিক আছে, চলে যা, নাই রাগ হয়ে গেলে এটা বলবো ওটা বলবো। মনে ভীষণ কষ্ট হয়ে গেছিলো জানো তো বন্ধুরা, যে নিজের মা এই কথাটাই বললো। আসলে এটা একবার না, অনেকবারই হয়েছে, এটা অনেকবার অনেকভাবে বলেছে সবাই। তা আমরা তো থাকতে যাইনি, আমরা ঘুরতে গেছিলাম। তো মাই বলেছিল যে আশেক আমার মামামকে দেখবে, এখনো পর্যন্ত দেখিনি। মা মা এইরকম করবে আমি সত্যি বুঝতে পারিনি যে মা এই কথাটা বলবে, ঠিক আছে। আজকে আমরা মানে পাশের বাড়ি থাকি না বন্ধুরা, যে ডাকলেই তুমি চলে আসবো আমি, ঠিক আছে। তো রাগ হয়ে গেলে মানুষ অনেক কথা বলে, তাই না? আবার রাগ রাগ হয়ে গেলে অনেক কথা বলে যে চলে যা আমার বাড়ির থেকে। আবার রাগ ইয়ে ঠান্ডা হয়ে গেলে বলে কি যে কি আবার আয়, সেটা কি আর হয় বলো তো? তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে যে মা এটা ঠিক করেছিল কি ভুল করেছিল। আমি এটাই বলবো যে নিজের বাড়ি না হওয়া পর্যন্ত আর আমরা যাব না, ঠিক আছে। নিজেদের যেদিন বাড়ি হবে সেদিনই আমরা যাব, ঠিক আছে। আর আমি আমার মা কালীকে এতটাই এতটাই ভক্তি করি, আমার মা নিশ্চয়ই, আমার মা চাই তার মেয়ের বাড়িটা খুব তাড়াতাড়ি হোক, ঠিক আছে। তো সবাই ভালো থেকো বন্ধুরা, আর কিছু বলবো না। যে মা এই কথাটা বলার পর থেকে না, মানে বলতে বলতে চাইছিলাম না তোমাদেরকে, হঠাৎ করে ভাবলাম যে না বলি, ঠিক আছে। তো আমি বুঝতে পারিনি, ঠিক আছে। চলো বন্ধুরা, টাটা, সবাই ভালো থেকো।
তো বন্ধুরা কলকাতাতে গেছিলাম, সবই ঠিক ছিল। তো মাকে বললাম যে মা আমার শরীরটা ভালো লাগছে না, সোনা মায়ের শরীরটাও ভালো লাগছে না, ঠিক আছে। যেহেতু দেখো বন্ধুরা মাম্মা হয়েছে ব্যাঙ্গালোরে, মাম্মা হয়েছে ব্যাঙ্গালোরে, আর আমার সিজারিং হয়েছে। তো দুবার সিজারিং হয়েছে, ঠিক আছে। দুবার সিজারিং হওয়ার পরে যেই মানে যেই কষ্টটা হয়, আমার অনেক কিছুর অসুবিধা ছিল বন্ধুরা। যেহেতু ডেলিভারির পরেও আমাকে আইসিইউর ভিতরে রাখতে হয়েছিল। তো মাকে বললাম যে গাড়িতে গাড়িতে জার্নি করে এসেছি সেটা, আর কলকাতাতে যাওয়ার পর থেকে একটু রেস্ট পাইনি, খাওয়ার ঠিক নেই, অনেক কিছুর অসুবিধা, ঠিক আছে। আর বাচ্চাকে নিয়ে না সব কিছু হয় না, জানো তো বন্ধুরা, সব কিছু হয় না। তো মা রান্না করেছিল, আমরা গুছিয়ে দিয়েছিলাম, সব ঠিক ছিল। তো কি বলবো, এই হাত ধরে আমি ফোনটাই ধরতে পারছি না। তো মাকে বললাম যে মা আর দশটা দিন আমরা থাকি, আর দশটা দিন থাকি। তো মা রেগে গেল, বুঝতে পারলে? মা রেগে গিয়ে বলল না, আর মানে কি বলবো বলো, মানুষ মানুষকে যদি কষ্ট দিয়ে ফেলে না বন্ধুরা, তো মানে ওর থেকে কষ্টের আর কোনো কিছু হয় না। তো মাকে যে মাকে যখন বললাম যে মা আর দশটা দিন আমরা থাকি, মা রেগে গেল। আর মা এমন একটা কথা বললো না, আমি আর থাকলাম না, ঠিক আছে, আমি আর থাকতে পারলাম না যে আমার জন্য এটা হবে। তো আর কি বলো বলো তো, মেয়েরা মেয়েদের মনে হয় বিয়ে হয়ে গেলে তার বাপের বাড়িটা পর হয়ে যায়, ঠিক আছে। যে ছোটোবেলার থেকে বড় হয়েছিল, জন্ম নিয়েছিলাম। আর আমি সত্যি কথা বলতে কি বলো তো বন্ধুরা, আমি তো নিজের বাড়িতেই বড় হইনি। এর থেকে কষ্টের কথা আর কি বলবো তোমাদেরকে, নিজের বাড়িতে আমি ছোটোবেলার থেকে বড় হইনি, আমাকে সেই রকম কি আর বলবো, যাই হোক কান্নাকাটি হয়ে যেতে পারে, আর আমি অত কিছু বলছি না। তো যেটা বলছিলাম যে মাকে বললাম আর দশটা দিন আমরা থাকি, আমার শরীরটা একটু ঠিক হোক, তারপরে যাব। আর এখান থেকে যাওয়ার পরে কলকাতাতে তো ঠান্ডা ছিল বন্ধুরা, ঠান্ডা ছিল, মাম্মামের ঠান্ডা এসে গে ঠান্ডা লেগেছে, জ্বর এসেছে, আর মানে কেমন একটা বুঝতে পারছো তো। আর আমরা গাড়িতে গাড়িতে আমাদের নিজেদের গাড়িতে গেছিলাম, জার্নি হয়ে গেছে, তারপরে আবার আসবো। তারপরে হলো যেটা বলছিলাম, তো তোমাদের দাদা ভাই একাই ড্রাইভ মানে ড্রাইভ করে গেছিলো, ঠিক আছে। একটা ড্রাইভার মানে ব্যাঙ্গালোর থেকে কলকাতায় গেছে, তারপরেও আসবে, সব পর্যন্ত ঠিক ছিল, ঠিক আছে। তারপরে মানে আর কি বলবো, বলছি দাঁড়া, গরম লেগে যাচ্ছে আমার।